নমস্কার, আমরা আজ আলোচনা করব ইতিহাসের তৃতীয় পর্বে খুব গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন উত্তর নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আপনি আপনার মতামত জানাবেন। তাই চলুন শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতে লৌহযুগ কত খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়? অ্যান্সার হাজার থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। কোশ্চেন নাম্বার টু, কোথায় লৌহযুগ বিস্তার লাভ করে? অ্যান্সার উচ্চ গাঙ্গেয় উপত্যকা, মালব মালভূমি, তাপ্তি উপত্যকায়, বালুচিস্তান সমভূমি এবং উত্তর পশ্চিম অঞ্চলে, বিশেষত পেশোয়ারে। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতবর্ষের কোথায় প্রথম লোহার খোঁজ পাওয়া যায়? অ্যান্সার উচ্চ গাঙ্গেয় উপত্যকায় প্রথম লোহার খোঁজ পাওয়া যায়। Question number four, painted grey ware কি? অ্যান্সার চারশো খ্রিস্টপূর্বাব্দে এই লৌহযুগ পরিচিত ছিল পেন্টেড গ্রেওয়ার নামে। কোশ্চেন নাম্বার ফাইভ, কবে প্রথম ব্যবহারে লোহার ব্যবহার চালু হয়? অ্যান্সার খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি থেকে। কোশ্চেন নাম্বার সিক্স, লোহার ব্যবহারের সাথে আর কোন সংস্কৃতি যুক্ত ছিল? Answer Northern Black Polish ware সংস্কৃতি। কোশ্চেন নাম্বার সেভেন, কোন কোন স্থানে লৌহযুগের সভ্যতার প্রমাণ পাওয়া যায়? অ্যান্সার অহিচ্ছত্র বারাণসী, কৌশাম্বী, শ্রাবস্তি ও উজ্জয়িনী, এইসব স্থানে লৌহযুগের সভ্যতার প্রমাণ পাওয়া যায়। কোশ্চেন নাম্বার এইট, কোন ব্যক্তি পারসিক সূত্র থেকে ভারত সম্বন্ধে তথ্য সংগ্রহ করেন? অ্যান্সার গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। কোশ্চেন নাম্বার নাইন, কোন ব্যক্তি ভারতকে ইন্ডিয়া নামে উল্লেখ করেন? Answer Herodotus. Question number ten, কারা কবে ভারতবর্ষ জয় করার পর সিন্ধুর নামকরণ করেন হিন্দুস্তান? অ্যান্সার সাতশো বারো সালে আরবরা। কোশ্চেন নাম্বার ইলেভেন, কারা মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন? অ্যান্সার দুইজন ফরাসি পুরাতত্ত্ববিদ জ্যা ফ্রাঁসোয়া জারিজ ও রিচার্ড এইচ মিজে উনিশশো তিয়াত্তর থেকে আশি খ্রিস্টাব্দের মধ্যে বালুচিস্তানের অন্তর্গত। কোশ্চেন নাম্বার টুয়েলভ, কত খ্রিস্টপূর্বাব্দে মেহেরগড় সভ্যতা গড়ে ওঠে? অ্যান্সার ন হাজার খ্রিস্টপূর্বাব্দে। কোশ্চেন নাম্বার থার্টিন, মেহেরগড় সভ্যতা কোথায় অবস্থিত ছিল? অ্যান্সার বোলান নদীর তীরে কোচি উপত্যকায়।
কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, মেহেরগড় সভ্যতা কোন সভ্যতার পার্শ্ববর্তী তীরে অবস্থিত? অ্যান্সার মহেঞ্জোদারোর দেড়শো মাইল উত্তর পশ্চিমে অবস্থিত। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, মেহেরগড় সভ্যতা কোন প্রশাসনের অন্তর্গত? অ্যান্সার বালুচিস্তান প্রশাসনের। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, প্রথম কৃষিকাজের নমুনা কোন সভ্যতায় পাওয়া যায়? অ্যান্সার মেহেরগড় সভ্যতায়। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? অ্যান্সার ব্রোঞ্জ যুগের সভ্যতা। কোয়েশ্চেন নাম্বার এইটিন, জন মার্শালের মতে সিন্ধু সভ্যতার সময়কাল কত? অ্যান্সার তিন হাজার দুশো পঞ্চাশ থেকে দু হাজার সাতশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কে সর্বপ্রথম সিন্ধু সভ্যতা কথাটি ব্যবহার করেন? Answer John Marshall. Question number twenty, John Marshall কবে সর্বপ্রথম সিন্ধু সভ্যতার কালসীমা পরিমাপ করেন? অ্যান্সার উনিশশো একত্রিশ সালে। এই ছিল আমাদের ইতিহাসের তৃতীয় পর্ব থেকে এক কথায় মোট কুড়িটি প্রশ্ন উত্তর। তাই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি ইতিহাস এবং অন্যান্য বিষয়ের কোন ধরনের ভিডিও পেতে চান সে বিষয়ে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।